10 জন ঘুরে আসতে পারবেন বাংলাদেশের সবথেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজার থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। iPhone 17 Pro Max-এর বা 17 সিরিজের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। সো আপনার iPhone 16 নিতে পারেন অ্যাটলিস্ট যারা সেকেন্ড হ্যান্ড ফোনের ক্ষেত্রে ফোন খুঁজতেছেন, কারণ 17 Pro Max-এর থেকে একটা সিরিজ এগিয়ে হচ্ছে iPhone 16। So দেখেন iPhone 17 series যদি চলে আসছে, সো iPhone 16-এর দাম আমরা অটোমেটিক কমাই দিছি। iPhone 16 এটা হচ্ছে 256 জিবি, আপনার 97 ব্যাটারি হেলথ। এই ফোনটা 25,000 টাকা প্রাইস ছিল, আজকে পেয়ে যাবেন মাত্র 81,000 টাকা, 81,000 টাকায় একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটার সাথে আমরা দিচ্ছি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 3 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি যদি আপনি আমাদের থেকে অ্যাপেল অ্যাডাপ্টার কিনে থাকেন। আর আপনি যদি আমাদের স্মার্ট কেয়ার প্লাস অ্যাপ্লাই করেন তাহলে পাবেন হচ্ছে 1 বছরের ডিসপ্লে ওয়ারেন্টি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 100% ব্যাটারি। দেখায় আপনাদেরকে একটু, এই যে 128 জিবি, এটাও 97 ব্যাটারি হেলথ। এটা পেয়ে যাবেন 200 বা চার্জ সাইকেল কাউন্ট, অক্টোবর 2024-এ ফার্স্ট ইউজ, তার মানে অক্টোবরে এইটার ওয়ারেন্টি শেষ হবে, 1 বছর মতো আছে। এটা পেয়ে যাবেন মাত্র 74,500 টাকা, 74,500 টাকায় iPhone 16, যেখানে iPhone 15 কিন্তু এখনো 60-70 হাজার টাকা দাম। সো বুঝতেই পারতেছেন একেবারে ধামাকা অফার আপনাদের জন্য। আর এই দুইটা হচ্ছে iPhone 256 GB 16, battery হেলথটা দেখায় আপনাদেরকে। জি, এই যে 256 জিবি, এইটার ব্যাটারি হেলথ হচ্ছে 100%, মাত্র 30 বার চার্জ সাইকেল কাউন্ট, এপ্রিল 2025-এ ফার্স্ট ইউজ। দেখেন এই যে একদম কড়কড়া, মাত্র অল্প কয়েকদিনের ইউজ। এটাও 256 জিবি, এটার ব্যাটারি হেলথ 100%। এটা আপনাদেরকে চার্জ সাইকেল দেখেন মাত্র 142 বার চার্জ সাইকেল কাউন্ট, এটা মে 2025-এ ফার্স্ট ইউজ, তার মানে এগুলো প্রায় 1 বছর, 2-3 মাস কম বেশি প্রায় 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে। এই ফোনগুলো পেয়ে যাবেন মাত্র 82,500 টাকায়। iPhone 16 মাত্র 82,500 টাকায়, 256 জিবি, not 128 GB. 128 জিবিটা হচ্ছে 74,500 টাকায়, আমি বারবার বলে নিচ্ছি। তো যারা আমাদের থেকে অর্ডার করতে চায়, আমাদের কাছে অর্ডার করার প্রসিডিউর হচ্ছে 5,100 টাকা অ্যাডভান্স করে আপনারা অর্ডারটা কনফার্ম করে আমাদের শপে চলে আসতে পারবেন, অথবা আমরা কিন্তু প্রায় 7 বছর যাবত দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার করে থাকি কন্ডিশনের মাধ্যমে। সো আমাদের কাছে 5,000 2,000 টাকা আপনি পাঠিয়ে ভয়ে থাকার কিছু নেই, ইনশাল্লাহ আপনার হাতে প্রোডাক্ট পৌঁছে যাবে। আপনি প্রোডাক্ট পাওয়ার পরে যদি আপনার কাছে মনে হয় যে প্রোডাক্টের প্রবলেম আছে, আপনি কিন্তু 15 দিন সময় পাচ্ছেন সেটা চেঞ্জ করে নেওয়ার জন্য। সো আজকে এই পর্যন্তই। আর আমরা যাওয়ার আগে আমাদের যে কক্সবাজার ক্যাম্পেইনটা সেটা একটু বলে নিই। এইটা হচ্ছে আমাদের AirPods Pro, black colour, premium quality. মার্কেটে মাস্টার কপি বা কপি এয়ারপডস প্রোর অনেক কোয়ালিটি চলে আর কি, বিভিন্ন কোয়ালিটি চলে। এই কোয়ালিটিটা আমি আপনাকে বলবো যে আপনি অ্যাটলিস্ট বাসায় নিয়ে গিয়ে চেক করে দেখতে পারেন যে কতটা প্রিমিয়াম এবং কতটা স্মুথ সাউন্ড আপনাকে দেয়। আমরা কিন্তু এই এয়ারপডস প্রোটার সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনাকে দিচ্ছি। এটা প্রায় মার্কেটে এখন 1800-900 এরকম চলে, আমরা দিচ্ছি 500 টাকায়। আর এই যে নেকব্যান্ডটা, এইটা হচ্ছে দেখেন একদম মাল্টি ফাংশনাল একটা নেকব্যান্ড। এটার সাথে কিন্তু অনেক ফাংশন আছে, আপনি এটা অনলাইনে চেক করে নিতে পারেন বা অনলাইনে এটা ইউটিউবে রিভিউ দেখে নিতে পারেন কতগুলো ফাংশন এটার মধ্যে আছে। খুবই সুন্দর একটা নেকব্যান্ড, দেখতেও সুন্দর, পারফরমেন্সও অসাধারণ। এটা দিচ্ছি আমরা মাত্র 600 টাকায়।
তো 600 টাকা একটা নেক ব্যান্ড। নেক ব্যান্ড কিন্তু এখন অনেকেরই দরকার। আপনার কোথাও ট্রাভেলিং করছেন, গাড়িতে যাচ্ছেন, অফিসে আছেন বা যে কোনো জায়গায় আপনার কথা বলার জন্য নেক ব্যান্ডের যে সাউন্ডটা, যে মাইক্রোফোনটা আসলে ইউজ করা হয় বা যে পারফরমেন্সটা আপনাকে দেয়, এয়ারপডসে সবসময় সেটা পাওয়া যায় না নয়েজের মধ্যে। সো নেক ব্যান্ডটাও কিন্তু আপনার একটা নিত্যদিনের সঙ্গী এখন মানুষের। সো আপনি চাইলে কিন্তু এটা আমাদের থেকে নিতে পারেন মাত্র 600 টাকায়। এটা দামও কিন্তু মার্কেটে 1000 টাকার বেশি। আমরা কিন্তু প্রায় 50%-এর উপরে ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা সেল করতেছি। আর সর্বশেষ আমাদের একটা আছে আমাদের ক্যাম্পেইনটা ধরার জন্য কাস্টমারদের, কারণ অনেকেরই বাজেট 500-600 টাকা হয় না। এই ট্রিমারটা হচ্ছে ছেলেদের জন্য অনেক উপকারী একটা জিনিস, মাত্র 370 টাকায় আমরা দিচ্ছি। এটা স্টেনলেস বডি, এই যে দেখেন আমি একটু খুলেই দেখাই, এটা যেহেতু খোলা আছে, এটা স্টেনলেস বডি, খুবই সুন্দর ডিজাইন। এই ট্রিমারটা পেয়ে যাবেন মাত্র 370 টাকায়। 370 টাকায় এগুলো কিনলে আপনারা কি পাচ্ছেন? আমরা একটা কুপন দিচ্ছি, যে কুপনটা ড্রয়ের মাধ্যমে 10 জন ঘুরে আসতে পারবেন বাংলাদেশের সবথেকে বড় সমুদ্র সৈকত কক্সবাজার থেকে। কক্সবাজারের ট্যুরটা করেছি আমরা 2 দিন। আমরা চেষ্টা করব আপনাদেরকে কক্সবাজারে 2 দিন রেখে ভালো ভালো জায়গাগুলো ঘুরে দেখার জন্য এবং একটা রোমাঞ্চকর মুহূর্ত অভিজ্ঞতা আপনাকে দিয়ে আবার ব্যাক নিয়ে আসার জন্য। ভালো থাকবেন। আর যারা স্মার্ট থিঙ্কের সাথে কক্সবাজার ভ্রমণ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করবেন। আর অনেকেই বলতেছেন ড্রটা কবে? ড্রটা আমাদের হবে খুব শীঘ্রই। আমাদের কিছু টার্গেট আছে, এই প্রোডাক্টগুলো সেল হয়ে গেলে আমাদের ড্রটা দিয়ে দিব ইনশাল্লাহ। তো দ্রুত আপনাদের প্রোডাক্ট, আপনার যে প্রোডাক্টটা কিনবেন ভাবছেন অর্ডার করে ফেলুন, তাহলে আমরা হয়তো ড্রটা দিয়ে দিতে পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।